আপনি আপনার মোবাইল ফোনে screen lock কিভাবে দিবেন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গাইস আপনারা অনেকে কিন্তু আছেন আপনি আপনার নিজের মোবাইল ফোনে কিন্তু screen lock দিতে পারেন না। গাইস আজকে ভিডিও থেকে দেখাবো আপনি কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে screen lock কিভাবে দিবেন এবং হচ্ছে screen lock কিভাবে পরিবর্তন করতে হয়, সম্পূর্ণ প্রসেস থাকবে আজকে ভিডিওতে। অবশ্যই গাইস ভিডিও ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Welcome back guys, এখন আমরা দেখব আপনি কিভাবে আপনি আপনার মোবাইল ফোনে screen lock এটা দিবেন। সো এটা করার জন্য আপনি প্রথমত আপনি এখান থেকে আপনার মোবাইল ফোনের সেটিংসে চলে যাবেন। সো এখান থেকে কি করবেন, আপনি আপনার যে মোবাইল ফোনের যে সেটিংসটা, তো সেটিংসে আপনি হচ্ছে প্রবেশ করবেন। তো এই জন্য হচ্ছে আপনি কি করবেন, জাস্ট এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন, আমরা এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করছি। ওয়েল, তারপর দেখতে পাবেন আপনার এরকম ইন্টারফেস চলে আসবে এবং আপনার মোবাইল ফোন হতে পারে অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল ফোন হতে পারে। সো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন বা এখান থেকে আপনি একটু খুঁজবেন। সো এখান থেকে আপনি এখান থেকে খুঁজবেন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি। তো আপনি কি করবেন, এই যে মানে সিকিউরিটি যে অপশনটা, এটা আপনি হচ্ছে খুঁজে বের করবেন। তো এখান থেকে সিকিউরিটি অপশনটা খুঁজে বের করবেন। আপনি আপনার মোবাইল ফোনে দেখবেন যে এই সিকিউরিটি অপশনটা যে কোনো একটা ফাংশনের ভিতরে আছে, অথবা আপনি এই সিকিউরিটি অপশনটা সার্চের উপরে যে সার্চের অপশনটা আছে এখানে যদি আপনি লেখেন সিকিউরিটি লেখে, তাহলে কিন্তু হচ্ছে ওই সিকিউরিটির যে অপশনটা সেটিংসটা ওইটা কিন্তু হচ্ছে চলে আসবে। ওয়েল, তারপর আমরা এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর আমরা এখান থেকে হচ্ছে সিকিউরিটি যে অপশন দেখতে পাচ্ছি গাইস, এখান থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করব। ওয়েল, তারপর দেখতে পাবেন এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের মাঝে। তো উপরে দেখতে পাবেন যে ফিঙ্গারপ্রিন্ট, তার নিচে কিন্তু ফেস আনলক, তার নিচে কিন্তু হচ্ছে স্ক্রিন লকের একটা অপশন আপনি পাবেন এবং তার নিচে কিন্তু অ্যাপ লক। সো আমরা তো অ্যাপ লক করবো না, আমরা করবো হচ্ছে screen lock. তো এই জন্য আপনি গাইস দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু লেখা আছে হচ্ছে স্ক্রিন লকের একটা অপশন। দেখেন এখানে কিন্তু লেখা আছে হচ্ছে screen lock. গাইস এখান থেকে কি করবেন, প্রথমত screen lock অপশনে ক্লিক করবেন। ওয়েল, তারপর দেখতে পাচ্ছেন যে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে, একদম সেম এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের মাঝে চলে আসবে। তো এখান থেকে আপনাকে অ্যাপ লক করার জন্য দেখেন এখানে প্রথমে আছে প্যাটার্ন, তারপর আছে পিন, তারপর আছে পাসওয়ার্ড। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি পাসওয়ার্ড বা যে কোনো একটি অপশন আপনি চুজ করবেন। হতে পারে প্যাটার্ন, হতে পারে পিন, হতে পারে পাসওয়ার্ড। আমি যে প্যাটার্নটা দেখাই, এই যে প্যাটার্ন অপশন যদি ক্লিক করেন তাহলে এরকম ইন্টারফেস চলে আসবে, একদম এরকম ইন্টারফেস। তারপর আপনি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন, কিন্তু আপনার মোবাইলের ভিত্তি মানে মোবাইল ফোনের ফাংশনের ভিত্তির উপরে কিন্তু নির্ভর করবে। এরকম অপশন নাও আসতে পারে, অন্যান্য অপশনও কিন্তু হচ্ছে আসতে পারে। ওয়েল, তারপর আপনি কি করবেন, নিচে একটা অপশন দেখতে পাবেন নেক্সট অপশন। গাইজ এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো তারপর দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু হচ্ছে কি দিতে বলছে, আমাদেরকে কিন্তু হচ্ছে এখানে এই যে প্যাটার্নটা সেই প্যাটার্ন দিতে বলতেছে। সো আমরা এখান থেকে এল লিখে দিচ্ছি দেখানোর ক্ষেত্রে। তো এটা দিলাম। তারপর আমরা এখান থেকে যদি নেক্সট অপশনে ক্লিক করি তাহলে কিন্তু হচ্ছে এরকম আবারও চলে আসবে। মানে এখানে আপনাকে আবারও কি বলতেছে, এখানে কনফার্মেশন করতে বলতেছে, এগিং আবার কনফার্মেশন ওই যেই আপনি প্যাটার্নটা দিলেন সেটা দিতে বলতেছে। ওয়েল, আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমরা যদি এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখান থেকে show notification but hide কন্ট্যাক্ট, সো এটা দিয়ে দিয়ে দিতে পারেন। তারপরে এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিলাম। ওকে, তারপরে যদি আমরা screen lock করে ফেলি, screen lock করে ফেলা করার পর মানে মানে স্ক্রিন আমরা পাওয়ার বাটন বাটনে ক্লিক করে আমরা যখন screen lock করতেছি দেখতে পাচ্ছেন যে screen lock কিন্তু হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু আমরা চাইলে এই যে এলটা আমরা যদি এখান থেকে এল দেই, তো এল দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখেন খুলে গেল। এই যে দেখেন আমাদের ফোনটা কিন্তু হচ্ছে আনলক হয়ে গেল। সো এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি প্যাটার্ন লক দিতে পারেন। তারপর আমি আবারও সেটিংস অপশনে ক্লিক করে সেটিংসে চলে যাচ্ছি এবং সিকিউরিটিতে চলে যাচ্ছি এবং প্যাটার্ন অপশনে ক্লিক করছি এবং এখান থেকে এলটিকে আমরা আবারও দিয়ে দিচ্ছি। মানে আপনি কি করবেন, এখান থেকে এটা যদি অফ করেন তাহলে প্যাটার্ন আবার screen lock অপশনে চলে যাবেন, তারপরে এখান থেকে আবার ওই ইয়েটা দিবেন, মানে লকটা দিবেন, দেওয়ার পর মানে ওই প্যাটার্নটা দিবেন, দেওয়ার পর আবারও এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এবার চাইলে আপনি কিন্তু হচ্ছে চেঞ্জও করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি চাইলে আবার পিন দিতে পারেন, পিন আছে, তারপর পাসওয়ার্ড আছে, আপনাদের যেটা পছন্দ সেটা আপনি দিবেন। তো এখান থেকে ধরেন আমি পিন দিয়ে দিচ্ছি, আমি এখানে হচ্ছে একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি। ওকে গাইস, এখানে কিন্তু হচ্ছে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপর আমরা যদি এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করি গাইস, তারপর কিন্তু আমাদেরকে রিসেন্ট ওই পিনটা দিতে বলবে, মানে রিসেন্ট কনফার্মেশন করার জন্য ওই যে পিনটা আমরা আপনারা দিয়েছেন ওই পিনটা আবারও দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি আবারও পিন দিয়ে নিচ্ছি গাইস। ওয়েল, তো এখান থেকে কিন্তু আমরা পিন দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করব। তো কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু হচ্ছে আমাদের যে স্ক্রিন লকটি সেটা কিন্তু সেট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এবার কিন্তু আমরা পিন দিয়েছি, এই যে দেখেন লকটা কিন্তু চলে আসছে। এখন যদি আমরা পিনটা দিয়ে দিই তাহলে কিন্তু হচ্ছে আমরা ফোনটিকে আনলক করতে পারবো। তো এখান থেকে আমরা আনলক করে নিচ্ছি গাইস। তো আনলক করে নিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে চলে যাওয়ার পর আমরা হচ্ছে এখান থেকে সিকিউরিটিতে চলে আসি। তো তারপরে এখান থেকে screen lock অপশনটাতে আবারও ক্লিক করছি। তারপর এখান থেকে আমরা পিনটি দিয়ে দিব, এটা এখান থেকে আপনি অফ করে দিতে পারবেন এই স্ক্রিন লকটি। তো এটা অফ করার জন্য আপনি পিন দেওয়ার পর এখান থেকে সোয়াপ অপশনে দিতে পারেন, অথবা এখানে উপরে দেখতে পাচ্ছেন নন অপশন, এটা দিলে আপনার যে স্ক্রিন লকটা সেটা কিন্তু হচ্ছে অফ হয়ে যাবে। তারপর এখান থেকে চাইলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারেন। এখন লেটেস্ট মোবাইল ফোনগুলোতে ফিঙ্গারপ্রিন্টের অপশন দিয়ে দিছে। আপনি যদি ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করেন তাহলে আপনার যে লকটা মানে স্ক্রিন লকটা সেটা চাবে, সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো এখান থেকে আমি দিয়ে দিচ্ছি গাইস। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে এই অপশনেতে ক্লিক করছি। তারপরে এখান থেকে চাইলে অ্যাড ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করতে পারি। তারপরে এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এরপর আপনি কি করবেন, এখান থেকে আপনার যে ফিঙ্গারপ্রিন্টের যে অপশনটা এখানে আপনি হচ্ছে বারবার এখানে ক্লিক করে থাকবেন, মানে ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট হয়ে যাবে। তারপর এখান থেকে ফিনিশ যে অপশন দেখতে পাচ্ছেন, ফিনিশ অপশনে ক্লিক করলে আপনার ফিঙ্গারপ্রিন্টটি কিন্তু এখানে সেট হয়ে যাবে। তারপর আপনি চাইলে ফিঙ্গারপ্রিন্ট অপশনে ক্লিক করে আপনি আপনার ফিঙ্গারপ্রিন্টের যে নামটা এখান থেকে দেখতে পাচ্ছেন যে রেনেম, সো এখান থেকে এখানে ক্লিক করে রিনেম রিনেম আমরা কিন্তু হচ্ছে এখান থেকে দিলাম, আমার নামটা এখানে লিখে দিলাম। তারপর এখান থেকে রিনেম অপশনে ক্লিক করে আমরা কিন্তু সেট করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেট করে হয়ে গেছে। এখন যদি আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি আনলক করতে যাই, দেখেন ফিঙ্গার ফিঙ্গার দিয়ে কিন্তু আমরা আনলক করে ফেললাম। এই দেখেন আমরা কিন্তু কোনো পিন দিব না, আমরা জাস্ট এখান থেকে আর এখান থেকে ফিঙ্গার দিয়ে কিন্তু আনলক করে ফেললাম। সো গাইস এভাবে চাইলে কিন্তু হচ্ছে আপনি আপনার যে স্ক্রিন লকটি সেটা কিন্তু এভাবে দিতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এভাবে দিতে হয়। I hope guys এই ভিডিওটি ভালো লাগছে। যদি গাইস ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পরে যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস অবশ্যই গাইস এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আপনার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।